नंबर होता है पोल का, उसका नंबर मार्क करना पड़ता है। उसका नंबर मार्क करने के बाद जीआरपी का जो 1182 है।
বন্ধ করে তো ফোন নাম্বার দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা দেখেন এখানে সারাকে, সারা রেডি হচ্ছে আমাদেরকে স্টেশনে ছাড়তে যাবে বলে। সত্যিই যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সারা ফ্যামিলি ব্লগসে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে ঈদটাও পেরিয়ে গেল, আর কি আর বলবো দুঃখের বিষয়, মায়ের যেহেতু শরীরটা খারাপ, তো আজকে যাব মাকে নিয়ে কলকাতায় ডাক্তার দেখাতে। তো মায়ের সকালবেলা সমস্ত রিপোর্টগুলো করে নিয়ে এসেছিলাম, তো এই মাত্র রিপোর্টগুলো হাতে পেলাম। এখানে আছে ব্লাড টেস্টের রিপোর্ট, যে আজকেরই ডেট আছে, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো আজকের ডেটেরই রিপোর্টগুলো। আর এখানে আছে বুকের এক্স রে, এই যে মায়ের এক্স রে, এখানে আছে রিপোর্ট। তো এইসব নিয়ে চলে যাব আজকে রাত্রের ট্রেনে মাকে নিয়ে কলকাতায় ডাক্তার দেখাতে। তো কলকাতার পিজিতেই যাবো আমরা ডাক্তার দেখাতে। আর এখানে বন্ধুরা কিছু দরকারি জিনিসপত্র নিয়ে ব্যাগটা হালকা করে রেডি করেছি। আর আমাদের সারাকে দেখেন, ও চাউমিন খাচ্ছে। সন্ধ্যাবেলা আজকে চাউমিন করেছিলাম, কাঁটা চামচ দিয়ে খাবে, ভয় লাগছে তবুও, মানে এত বায়না করছে যে না দিলে হয় না, তো দেখিয়ে রেখেছি। এখন খাওয়া দাওয়া করে তারপরে আমরা ট্রেনের জন্য স্টেশনে বেরিয়ে যাবো। এখন মোটামুটি ঘড়িতে 7:30 বেজে গেল, তো এখন আমরা রেডি হয়ে নিব। বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখা হচ্ছে আবার পরে। বন্ধুরা দেখেন এখানে সারাকে, সারা রেডি হচ্ছে আমাদেরকে স্টেশনে ছাড়তে যাবে বলে। তুমি স্টেশনে যাবা? তুমি যাবা? যাবা তুমি? হ্যাঁ, এই যে দেখেন দুটো ঝুঁটি বাজছে সারা। তো বন্ধুরা রেডি হয়ে খেতে বসেছি, মেয়ে এখানে খাবার বেড়ে দিয়েছে, খাবার নিয়ে বসেছি, আমি খেয়ে নিই, খেয়ে এবার বেরোবো। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ সারাকে ওর মা জুতা পরিয়ে দিচ্ছে, আর সারা অনেকগুলো চকলেট হাতের মধ্যে নিয়ে নিয়েছে। যেহেতু ও কলকাতা যাবে বলে নিজের প্রিপারেশানটা নিয়ে নিয়েছে, এক গাদা চকলেট হাতের মধ্যে গুছিয়ে নিয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমিও ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়লাম, বাইরে অনেক সবাই আমাদের এগিয়ে দিচ্ছিলো, আর মা বাইকে করে স্টেশনে চলে গেল। যেহেতু আমাদেরকে এখান থেকে হেঁটে একটু সামনে স্ট্যান্ডের দিকে যেতে হবে, ওখান থেকে টোটো করে যেতে হবে, আর মা অতটা হেঁটে যেতে পারবে না, তার জন্য মাকে নিয়ে ভাই স্টেশনে চলে গেল। আর এই যে আমরা টোটোতে করে বসে গেছি।
আর এখানে সারাকে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে কতটা আনন্দ করছে। আর রাস্তা থেকে ও দেখতে পাচ্ছে একটা হোটেলে অনেক লাইটিং করা আছে, ফুল দিয়ে সাজানো আছে, সেটাকে ও বারবার ফিরে ফিরে তাকাচ্ছিল। আর অনেক লোকজন, হয়তো কোনো হোটেলের মধ্যে কোনো বিয়ে কিংবা কোনো আরও মানে কোনো অনুষ্ঠান হচ্ছে হয়তো, ওটাই ও দেখছিল। তো এই যে বন্ধুরা, আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। মালদা স্টেশনে আমরা পৌঁছিয়ে গেলাম, আমাদের টোটো ঢুকে যাচ্ছে। তারপরে আমরা সেখানে একদম ট্রেন যেহেতু লেগেছিল, তো আমরা ট্রেনে বসে পড়লাম।
যে নিয়ে যাবে, যাও তুমি, যাও, যাবে না?
তো বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে মামা আম্মাদেরকে ছাড়তে এসেছিল স্টেশনে।
হ্যাঁ, তাহলে না না করে দাও, টাটা করে দাও, বাই করে দাও, বাই বাই করে দাও।
তো মামা অনেকবার করে বললো সারাকে বাড়ি নিয়ে আসার জন্য, তো সারা কোনো মতেই বাড়ি যাবে না মামার সাথে, সারা মার সাথেই যাবে, যেহেতু ও মার সাথেই বেশিক্ষণ থাকে আর মায়ের সাথেই থাকতে বেশি পছন্দ করে।
আর যাবেই না।
তো এরপর বাবা সারার জন্য এক বোতল ফ্রুটি কিনে নিয়ে চলে আসলো। তো সারা এখানে ফ্রুটি খেতে খেতে এনজয় করবে। তো বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে সারা খেলতে খেলতে এখনই শুয়ে পড়বে, মানে চোখে ঘুম চলে এসেছে, তো এখনই শুয়ে পড়বে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে সারা একদম পুরোপুরি শুয়ে গেছে। এই যে ঘুমন্ত অবস্থা, কত মাসুম আর একদম কত শান্ত লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে দেখো অনেকটা রাত্রি হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার। এই অন্ধকারের মধ্যেই আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো এই যে মরুয়াডাঙ্গা স্টেশনে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেল। সেই ঘটনাটা হচ্ছে জামাইয়ের হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে চোরে। জানলার সাইডে যেহেতু বসেছিল তো অনেকটাই জানলা থেকে ডিফারেন্সেই ছিল, কিন্তু চোর এত চালাক ছিল যে কখন মানে জানলার ভেতর দিয়ে হাত ঢুকিয়ে চলন্ত ট্রেন থেকে একদম মোবাইলটাকে কেড়ে নিয়ে চলে গেল। তো
नंबर होता है पोल का, उसका नंबर मार्क करना पड़ता है। उसका नंबर मार्क करने के बाद जीआरपी का जो 182 है,
অন্ধকারে তো ফোন নাম্বার দেখা যাচ্ছে না,
हाँ 182 है ना, उसमें कॉल करना पड़ेगा।
রাত্রের ব্যাপার, তুমি কি করে ফোন নাম্বারটা দেখবা?
হ্যাঁ, মোটর
नहीं तो आप अभी अभी नीचे जीआरपी को उतरते हैं, उन लोग को खबर करते थे ना आप वहाँ पर उतर के।
हम तो जीआरपी को खबर कर दिए।
हाँ, तो जीआरपी का नंबर दे देते कि ये नंबर का आदमी को यहाँ इतना टाइम में छिनाया मोबाइल, तो ये नंबर को अलर्ट में रखिएगा, वो जब चालू होगा तो उसको पकड़िएगा।
हाँ।
টাইম কটা ছিল ওটা?
তো এখানে জিআরপিরা চলে এসেছে, এসে ওরাই নিজেদের মোবাইলে লাইটটা জ্বালিয়ে আমাদের জন্য একটা কমপ্লেন লিখে দিচ্ছে, যে কমপ্লেন আমাদের শিয়ালদা জিআরপি অফিসে জমা করতে হবে।
তো যাই হোক, যেহেতু কপালে দুর্ঘটনা লেখা ছিল তো সেটা হয়েও গেল, কিছু করার নেই। মোবাইলে অনেক কিছু ডকুমেন্টস ছিল, ছবি ছিল, কন্ট্যাক্ট ছিল, তো কিছু করার নেই। তো মারা নেমে পড়লো স্টেশনে, এখন যাবে হচ্ছে পিজি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো। ডাক্তার দেখাতে যাওয়ার আগে মারা এখানে চলে এসেছিল শিয়ালদা জিআরপিএস এর কাছে।
মোবাইল হারানোর অ্যাপ্লিকেশন জমা দিতে। তো এখানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে তারপর চলে যাবে ওরা পিজি। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সবার মন খারাপ, যেহেতু কেউ ভাবতে পারেনি যে কলকাতায় এসে এত বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হবে সবাইকে। যেহেতু মোবাইল হারানো মানে অনেক কিছুই হারানো, মোবাইলে অনেক কিছুই ডকুমেন্টস থাকে, সবার পার্সোনাল অনেক কিছুই থাকে। তো মোবাইলটা হারিয়ে যাওয়াতে সবারই মন খারাপ। তো এখানে জিডি করে তারপর সবাই মিলে বেরিয়ে পড়লো। তো এখানে দেখতেই পাচ্ছ পিছনে শিয়ালদা স্টেশন। তো বন্ধুরা, পিজি যাওয়ার আগে কলকাতায় একজন চেনা জানা আত্মীয়র বাড়ি ছিল, তো সেখানেই মারা চলে আসলো। এখান থেকে নাস্তা করে তারপর তারা বেরিয়ে পড়বে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখানে এসেছি এক আত্মীয়ের বাড়ি, এটা ওদের ফ্ল্যাট আছে। তো ফ্ল্যাটে আমরা এখন এসে পৌঁছেছি। তো এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে আমরা যাব পিজির দিকে। তো এখানে সারাকে দেখেন, সারা এখন টিফিন করছে আর চোখ মুখ পুরো নোংরা হয়ে আছে, ওকে ফ্রেশ করব। আর এখানে এই যে আমি ব্রাশে কলগেট নিয়েছি আর মুখটা ধুয়ে নেব। তো বন্ধুরা ফ্রেশটা হয়ে নিক, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে তোমরা দেখে নাও, মারা এই রুমটাতেই ছিল।
এখানে মারা বেরানোর আগে দেখতেই পাচ্ছ সারাকে মা রেডি করে দিচ্ছে ভালো করে। তো সারা এখানে নিজের ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। তো এখানে ও কুরকুরা খাচ্ছে। তো কুরকুরা খাওয়ার আগে ও একটা কেক খেয়েছিল, সেটা ক্লিপে নেওয়া হয়নি। তো কেক খাওয়ার পরই ও কুরকুরা খাচ্ছে। আর এখানে কথা বলতে বলতে সারা দুটো ঝুটিও বাঁধা হয়ে গেল।
যেহেতু ফ্ল্যাটটা শিয়ালদাতে ছিল, তো এখান থেকে পিজি মারা চলে যাবে বাসে। তো এখানে বাসে বসে পড়েছে। তো ফাইনালি বাবা মারা পৌঁছে গেল পিজিতে। তো দেখো তোমরা পিজি ভিতরটা। এখানে মাদের পৌঁছাতে পৌঁছাতে 8:30 বেজে গিয়েছে। তো 8:30 বেজে গিয়েছে যেহেতু, তো ডাক্তার বসে 10টার সময়। তো এখানে মারা কিছুক্ষণ বসে থাকবে। তো দেখো বন্ধুরা, এই যে পিজি হসপিটালটা, এই হসপিটালটা অনেক বড় জায়গা নিয়েই রয়েছে। তো এই পিজি হসপিটালটা অনেক অনেক বড় জায়গা নিয়েই আছে। তো হসপিটালটা যেহেতু অনেক বড়, তো এখানে সব জায়গা থেকেই লোক আসে, সব রকম এখানে ট্রিটমেন্ট হয়। তো দেখো সারা এখানে আইসক্রিম খাচ্ছে। তো কাঠি ফেলে দিয়েছে। এরপর মারা এখানে নাস্তা করে নেবে, যেহেতু মারা নাস্তা করেছিল না। তো এখানে মারা টিফিন করে নিয়েছে। তারপর এখানে দেখো যারা দূর থেকে লোক এসেছে তারা এখানে বসে আছে চাদর পেরে। তো তারপর আর কি, তারপর মারাও এখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো এখানে মারা লাইনে দাঁড়িয়ে আছে, আর ওই সাইডে যেটা আরেকটা ডক্টর দেখাবে, তো এখানে আমার হাজব্যান্ডরা লাইনে দাঁড়িয়ে আছে। তো যেহেতু লাইনে আমাদের বেশি দাঁড়াতে হয় না, আগে থেকেই বলা থাকে। তো দেখো বন্ধুরা, এখানে পিজির আশেপাশেই আমরা আছি। তো যেহেতু ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, তো পিজির এখানেই দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর মাঝার আছে। তো যেহেতু তোমাদের বলেছিলাম যে পিজিটা অনেক বড় চত্বর নিয়ে আছে, পিজির ভিতরটা
এই যে দেখো দেখো সারা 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 দেখো তুমি কাটতে
দেখো দেখো দেখো, ও
অনেকটাই বড়। তো পিজির ভিতরেই মানে আশেপাশে মাজার আছে এখানে। তো দেখো মাজারটা কত সুন্দর। আর সারা এখানে কান্না করছে, জানি না কিসের জন্য কান্না করছে। তো বন্ধুরা, এখানে নানির ডাক্তার দেখানো কমপ্লিট। তো এখন ওরা এখান থেকে বেরিয়ে যাবে। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছিল ডাক্তার দেখাতে দেখাতে, তো এখান থেকে সোজাই চলে যাবে ওরা লাঞ্চ করতে। তো হোটেলে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো বন্ধুরা, মা, নানিরা আর বাবারা সবাই মিলে একসাথে খেতে চলে আসে হোটেলে। তো এই হোটেলে মারা আগেও খেয়েছে, যখনই কলকাতা আসে তখনই এই হোটেলেই খেতে আসে, যেহেতু এখানকার মালিক আর এখানকার এমপ্লয়িরা খুব ভালো, যেহেতু ওদের ব্যবহার সুন্দর, তাই এখানেই আসতে ভালো লাগে। তো মার খেতে অসুবিধা হচ্ছিল, যেহেতু সারা কোলে শুয়ে পড়েছিল, তাই এখানের কর্মচারীরা যারা আছে তারা সারাকে কোলে নিয়ে নিয়েছিল। তো এখানে মা খুব ভালোভাবে খেতে পেরেছে। তো দেখো কথা বলতে বলতে তাদের খাওয়ারও চলে এসেছে, তো তারা খেতেও লেগে গিয়েছে। তো বন্ধুরা, কলকাতায় নানি এবার প্রথম আসেনি, যেহেতু নানি এখানেই চেক আপ করায়।
চ্যানেল আছে না, ইউটিউবের চ্যানেল আছে। ও আপনার কোলে থাকলো, ওটা ওকে চ্যানেলে দেখাতে হবে যে হ্যাঁ আপনাদের হোটেলে খাওয়া দাওয়া করেছে, প্লাস ওকে আবার নিয়েছেন।
ফোন পে করে দেবো নাকি?
তো দুঃখের বিষয় কি বলবো বন্ধুরা, নানি এর আগে পিজিতে 21 দিন ভর্তি ছিল।
সারা সারা।
দেখো বন্ধুরা, আম্মার এখানে খাওয়া হয়ে গেছে, তাও স্টাফটা সারাকে কোলে নিয়েই আছে। তো বন্ধুরা, এখানে আম্মাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। তো দুপুরের খাওয়া দাওয়া করে এখন তারা পিজি থেকে বেরিয়ে যাবে। তো দেখো এখানে প্রচণ্ড রোদ ছিল, তাই আম্মা সারাকে ভালো করে ওড়না দিয়ে কভার করে নিয়েছে। তো দেখো এখানে গাড়িও হয়ে গিয়েছে, তো ওরা ট্যাক্সি রিজার্ভ করেছিল, যেহেতু শিয়ালদা যেতে হবে, যেহেতু রিলেটিভের বাড়ি শিয়ালদাতেই। তো যেতে যেতে এখানে থেমে ওরা জুস খেয়ে নিচ্ছে, দেখে আমাকে খুব ও খেতে ইচ্ছা করছে, কিছু করার নেই। তো ওরা এখানে জুস খেয়ে নিচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি আমি, আর আমাকে এখন জুস খেতে ইচ্ছা করছে। তো কথা বলতে বলতে আম্মারা বাড়িও চলে আসে, বাড়ি বলতে ওই রিলেটিভের বাড়িটাতে। তো ওরা এখানে ছিল না, তাই চাবি রেখে দিয়েছিল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সারা শুয়ে পড়েছে। তো ও প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, ছোট মানুষ সারাদিন বাইরে বাইরে, তাই শুয়ে পড়েছে ক্লান্ত হয়ে।
তো বন্ধুরা, বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম সারাকে নিয়ে। সারা, মা, আমি আর বিথুর আব্বা, জামাই, চারজনে মিলে বাইরে বেরিয়েছিলাম একটু।
তো বাইরে বেরিয়ে একটু চাটা খেয়ে চলে গেছিলাম একটু চাঁদনি মার্কেটে, যেহেতু জামাইয়ের মোবাইলটা তো ট্রেন থেকে মানে চুরি হয়ে গেল, চুরি না ছিনতাই হয়ে গেল, জানলার ধার দিয়ে হাত বাড়িয়ে জামাইয়ের মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল। তো মোবাইল ছিল না বলে খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তো চলে গেছিলাম চাঁদনি, ওখান থেকেই চাঁদনি থেকে আবার জামাইয়ের জন্য মোবাইলটা কেনা হলো। মোবাইলটা কিনে নিয়ে তারপরে রুমে আসলাম। রুমে এসে যে দেখেন সারা শুয়ে গেছে, এই যে সারা শুয়ে গেছে। তো যে কারণে এসেছিলাম সেটা কাজ হয়ে গেল, মা ডাক্তার দেখানো হয়ে গেল কমপ্লিট। তো এক মাস পর আবার মাকে ডেকেছে, সমস্ত রিপোর্ট দিয়েছে করতে অনেক কিছু, তো ওই রিপোর্টগুলো করে নিয়ে আবার আসতে বলেছে। তো এক মাস পর আবার আসবো। তো এখন রাত্রি 9:15 মতো বেজে গেছে, তো রাত্রি 10টায়, 9:15 না সরি 8:45 বাজে। তো দাদা, আপনাদের দাদা আর জামাই গেছে খেতে, ওরা খেয়ে আসবে, তারপরে আমরা যাব। যেহেতু বিতু সারা শুয়ে গেছে, তো সারাকে ছেড়ে যাব না। 8:45 বেজে গেল, তো খাওয়া দাওয়া সেরে তারপর সোজাই চলে যাবো স্টেশনে, যেহেতু আমাদের 10টায় ট্রেন আছে, আর বেশি লেট করা যাবে না। কাঁদলে হবে, বাড়ি যাবো না। চলো, এদিকে আমাদের সব ব্যাগপত্র রেডি, আর এদিকে সারা কাঁদছে। বন্ধুরা আমরা চলে এসেছি স্টেশনে, এখন শুধু গাড়ি প্ল্যাটফর্মে লাগার দেরি, ব্যাস এবার সোজা বাড়ি।
বোতলটা আছে না জলে?
হ্যাঁ জলের বোতল আছে ব্যাগে। আচ্ছা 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 আচ্ছা, নানুর কোল থেকে চলে আসলো আমার কোলে। সারা।
তো তোমরা তো দেখলেই বন্ধুরা, ট্রেন চলেও এসেছে এবং সবাই মিলে ট্রেনে বসেও পড়েছে, আর সারা এখানে পাখা নিয়ে খেলতে বসেছে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।